তো চলো আজকেও বেরিয়ে পড়েছি আসমিকার জন্য জীবন ভান্ডারকে নিয়ে। আমি এই কদিন ধরে একাই যাচ্ছি। আমার এই যে মানে এরা সব আমার ঘরের লোক, তাই এরা আমাকে ফলো করে, দেখে, আমাকে শ্রদ্ধা করে, কারণ এদেরকে আমি ভালোবাসি। তা এদেরকে নিয়েই আমি জীবন ভান্ডারকে নিয়ে আজকে অনেকটা দূরে যাব, ওই জন্য দিনের আলো থাকতে বেরিয়েও পড়েছি। আর নিজের একটু খারাপ লাগছে যে তোমরা আমাকে এত ভালোবাসো, আজ আপনজন একটা ব্যালেন্সের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। জানি না এই ভিডিওটা পোস্ট করতে পারবো কি পারবো না, তো তবু বলবো যে যদি আমাকে ইউটিউব আবার ক্ষমা করে দেয় তো আমি কিন্তু সব সময় অসহায় মানুষের পাশে থাকবো। তা চলো এই জীবন ভান্ডারকে নিয়ে আমাদের এই যে আমার যে ফুল টিম, এই টিমকে নিয়ে আমি কিন্তু অনেক দূরে যাচ্ছি, মানে ফিরতে হয়তো একটু সন্ধে লেগে যাবে। তা মা বোনদের এইটাই বলবো যে মা বোন তোমাদেরকে বলছি, আজকে আমাদের দেখানোর টাইম এসে গেছে, লড়ার টাইম এসে গেছে, মেয়েটার পাশে দাঁড়ানোর টাইম এসে গেছে। দেখুক সবাই যে না আমরা পারি। মা কি পারবে না? অবশ্যই তুমি পারবে। দেখো নিজের মনকে জাগাও, ভিতরকে জাগাও, দেখো ঠিক পারবে। আমি তো একাই বেরিয়ে যাই, কোনো অসুবিধা হয় না আমার। হ্যাঁ একটু ওই আর কি আছে, পাঁচজন সমান হয় না। তা চলো যাই। এখন তোমার আমি এলেম বাজার জঙ্গলে মধ্যেখানে আছি। এই জায়গাটার নাম হচ্ছে বনের পুকুর, তোমাদেরকে দেখাই আমি। এই যে মানে এই দিক দিয়ে তোমার এই দিক দিয়ে কিছুটা আগে গেলেই তোমার এলেম বাজার। তা ভাইপোরা বলছে কাকা বাঘ আছে, একটু ভয়ে আছে। তা আমি বলছি না বেটা বাঘ নেই, তবে পাখি আছে অনেক। তা চলো, ভয় লাগছে নাকি তোমাদের? চলো ভয় লাগেনি, কাকা আছে তো, চিন্তা নেই নাকি? আমি আছি তো। চলো চলো এলেম বাজার এসেছিলাম, কিন্তু তোমার এলেম বাজারে এত গাড়ির চাপ, কারণ এই বাচ্চাগুলো আছে, এটা অসম্ভব। কারণ জেনে বুঝে ভুল কাজ করতে পারি না, কারণ গাড়ির এত চাপ, সব বড় বড় ডাম্পার, লরি, ট্যাঙ্কার এগুলো সব রয়েছে। তা হবে না এখানে, পারবো না, কারণ কিছু হয়ে গেলে নিজের মানে নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। তা এখান থেকে আমরা রিটার্ন চলে যাচ্ছি, দেখি চলো।
দিয়ে সাহায্য করুন, অস্মিকা দাসকে বাঁচান। রানাঘাট, নদিয়া।
জীবন ভান্ডার, জীবন ভান্ডার, জীবন ভান্ডার। রানাঘাটের ছোট্ট শিশুকন্যা চিকিৎসার জন্য ষোলো কোটি টাকা প্রয়োজন। তাই যার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে সাহায্য করুন, অস্মিকা দাসকে বাঁচান। যে রোগের নাম স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোফি, ষোলো কোটি টাকার প্রয়োজন। আপনারা আরো জানতে যোগাযোগ করুন seven one one seven, Ranaghat, Nadia seven, Ranaghat, Nadia. Jibon Bhandar, Jibon Bhandar, Jibon Bhandar. রানাঘাটের ছোট্ট শিশুকন্যা অস্মিকা দাস, যার বয়স মাত্র জীবন ভান্ডার, জীবন ভান্ডার, জীবন ভান্ডার। রানা নাম স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোফি, ষোলো কোটি টাকার প্রয়োজন। আপনারা আরো ষোলো কোটি টাকার প্রয়োজন। আপনারা আরো জানতে যোগাযোগ করুন এই নাম্বারে। আক্রান্ত স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোফি, এই রোগের চিকিৎসার জন্য ষোলো কোটি টাকা প্রয়োজন। তাই যার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে সাহায্য করুন। ও ষোলো কোটি টাকার প্রয়োজন। আপনারা আরো জানতে যোগাযোগ করুন এই নাম্বারে নাইন জিরো ফোর সিক্স। আরো জানতে যোগাযোগ করুন এই নাম্বারে nine zero four six eight Nadia. Jibon Bhandar, Jibon Bhandar, nine zero four six seven, Ranaghat, Nadia, Ranaghat, Nadia. প্রয়োজন। তাই যার যতটুকু সামর্থ্য একটি বিরল রোগে আক্রান্ত, যে রোগের নাম স্পাইনাল মাস্কুলার নাম্বারে nine zero four six eight three Nadia. যার বয়স মাত্র ন মাস, একটি বিরল রোগে আক্রান্ত, ততটুকু দিয়ে সাহায্য করুন, অস্মিকা দাসকে বাঁচান। একটি বিরল রোগ প্রয়োজন। আপনারা আরো জানতে যোগাযোগ করুন এই নাম্বারে nine zero four six eight three nine zero four six eight three, যার বয়স মাত্র ন মাস, ওয়ান সেভেন, রানাঘাট, নদিয়া। জীবন ভান্ডার, জীবন ভান্ডার, জীবন ভান্ডার। অস্মিকা দাসকে বাঁচান। একটি বিরল রোগে আক্রান্ত, যে রোগের নাম স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোফি, ষোলো কোটি টাকার প্রয়োজন। আপনারা রানাঘাট, নদিয়া।
জীবন ভান্ডার, জীবন ভান্ডার, জীবন ভান্ডার। একটি বিরল রোগে আক্রান্ত, যে রোগের নাম spinal muscular atrophy, Ranaghat, Nadia. Jiban Bhandar, Jiban Bhandar, Jiban Bhandar. Four six eight three seven one one seven, Ranaghat. চিকিৎসার জন্য ষোলো কোটি টাকার প্রয়োজন, ততটুকু দিয়ে সাহায্য করুন, অস্মিকা দাসকে বাঁচান।
তা চলো এই বাচ্চাগুলোকে নিয়ে আমি এই তোমার ভুবনডাঙ্গা এক নম্বর মানে বিশ্বভারতী এক নম্বর গেটে হঠাৎ করে সুজন ভাইয়ের সঙ্গে দেখা, এই যে সুজন ভাই এখানে দাঁড়িয়ে আছে, আর বাচ্চাগুলোকে তোমার মোমো, চিকেন মোমো দিল। এই যে বাচ্চাগুলো খাচ্ছে। এখনো ভালো মানুষ পৃথিবীতে বেঁচে আছে, ওই জন্য পৃথিবীটা এখন অব্দি সুন্দর। আমি কোনো কিছু খাওয়াতে পারি নাই ওদেরকে, খুব কষ্ট লাগছিল, খারাপ লাগছিল। তাই দেখি হঠাৎ করে মানে সুজন ভাইয়ের সঙ্গে দেখা, তা সুজন ভাই এই জিনিসটা করে দিল। এ পেট ভরে গেছে? হ্যাঁ, আর নেবে? Thank you করে দাও।
সাবধানে যাও, বাড়ি চলে যাও সাবধানে।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবে, তুমি যাবে।
জীবন ভান্ডার, জীবন ভান্ডার, জীবন ভান্ডার। রানাঘাটের ছোট্ট শিশু কন্যা অস্মিকা দাস, যার বয়স মাত্র ন মাস, একটি বিরল রোগে আক্রান্ত, যার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে চিকিৎসার জন্য ষোলো কোটি টাকার প্রয়োজন। তাই যার যতটুকু একটি বিরল রোগে আক্রান্ত, যে রোগের নাম স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোফি, যার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে সাহায্য করুন, অস্মিকা দাসকে বাঁচান। একটি বিরল রোগে আক্রান্ত, যে রোগের নাম স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোফি, ষোলো কোটি টাকার প্রয়োজন। আপনারা আরো জানতে যোগাযোগ করুন এই নাম্বারে nine eight three seven one, Ranaghat, Nadia.
তা চলো, অনেকটা টাইম দিল, অনেকটা সময় কাটালো, এবার সোজা বাড়ি।
Jiban Bhandar, Jiban Bhandar, Jiban Bhandar. রানাঘাটের ছোট্ট শিশুকন্যা অস্মিকা দাস, যার বয়স মাত্র ন মাস, একটি বিরল রোগে আক্রান্ত, স্পাইনাল।
চলো টাটা অর্ক, টাটা টাটা। হ্যাঁ আপনজন টাটা, চলো।
তা চলো বাড়ি চলে এসেছি আমি। আর এটাই আর কি, মানে আমার প্রত্যেকটা ভিডিও ওরা মানে ইউটিউব রিমুভ করে দিচ্ছে, কারণ প্রত্যেকটা ভিডিওতে ফোন নাম্বার অ্যাড দেওয়া আছে। তারপরে ওই আমি যে স্ক্যানার দিয়ে যেটা বের করেছি ওটাতেও এফেক্ট পড়ছে। তা যাই হোক, প্রত্যেকটা ভিডিও তোমার ওরা লক করে দিচ্ছে, মানে নিজে থেকেই ডিলিট করে দিচ্ছে। তা এটাই আর কি, চ্যানেল আদৌ থাকবে কি থাকবে না আমি জানি না। বাচ্চাগুলো মানে সব বাড়ি চলে গেল। আর বাচ্চাগুলোকে আমি খুব ভালোবাসি, ভালোবাসার টানে ওরা আজকে আমাকে বলছে যে কাকা চলো তোমার সঙ্গে একটু যাব, আমার ওই বোনটার পাশে দাঁড়াবো। আমি চল বেটা, এতক্ষণ এতদিনে তোরা একটা দামবালা কথা বললি, তাই ওদেরকে নিয়ে গেছিলাম। তাই যাই হোক, মানে এই আর কি, মানে মানুষ ওদেরকে স্যালুট করলো যে না আজকে একটা বাচ্চা ছেলে এরকম অবস্থা, আর এই বাচ্চারা মানে এইভাবে রাস্তায় এসে এইভাবে টাকা বাচ্চাটার জন্য তুলছে। তাই যাই হোক, এই দেখো এই পয়সা, এই পয়সা, এই যে ব্যাগের মধ্যে সেদিনকার পয়সা এখানে ভরা আছে, আর এই পয়সা তোমরা বলো যে এই পয়সাগুলো মানে যেগুলো তোমার এই ব্যাগের মধ্যে আর এই বাক্সটার মধ্যে রয়েছে, এই পয়সাগুলো আমি কিভাবে রাখবো। তা এটাই আর কি, মানে এই পয়সাগুলো যেন ঠিকঠাকভাবে মানে আসমিকা মায়ের হাতে তুলে দিতে পারি যেন, এটাই আর কি। তা চলো আবার পরে ভিডিও তোমাদের সঙ্গে দেখা হবে। আর জানিও না চ্যানেল কি ঠিক থাকবে কি থাকবে না, কারণ আগে একটা ভিডিও তোমার ডিলিট করেছিল, আজকেও একটা ভিডিও এখন এই মাত্র বাড়ি ঢোকা মাত্রই ডিলিট করে দিল। তো ভয় লাগছে কি হবে লাস্ট অব্দি। তা চলো একটু চাপে আছি, টেনশনে আছি, কারণ আপনজনকে পুরো একদম মাথায় ভরে নিয়েছি, এখানে মগজে ভরে নিয়েছি, মানে জান প্রাণ দিয়ে একদম আপনজনের প্রতি শ্রদ্ধা ভালোবাসা, তারপরে মানে একদিকে পাগল হয়ে গেছি আমি আপনজনের ওপর। তা এটাই আর কি, চলো একটু সাপোর্ট করো যেন চ্যানেলটা ভালো থাকে, আর এই ধরনের কাজ যেন আমি সারা জীবন করতে পারি। আর আজকে আজ আসমিকা মায়ের জন্য কাজ করছি, কালকে তুমি আমার হয়ে কাজ করবে, আমি যেন তোমাদের হয়ে কাজ করতে পারি, এটাই আর কি। তা চলো ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করব, এটাই আসি মানে প্রার্থনা করব। আর পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। Tata, bye, good night.